Hello, good morning. আজকে আমার রেসিপি হলো আলু পটলের ডালনা। তার জন্য পটলগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি, আলুটাও আমি ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি, একটু ভাপ দিয়ে নিয়েছি আলুটা। আর নিয়েছি পনির, পনিরটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এখানে নিয়েছি হলদি powder, Kashmiri chilli powder, জিরে পাউডার, আর নিয়েছি লঙ্কা কেটে নিয়েছি। আর ফোড়নের জন্য নিয়েছি আমি তেজপাতা, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা, তেজ শুকনো লঙ্কা। এ দিয়ে আমি রান্নাটা করব। এখন আমি পেন বসিয়ে দিয়েছি, পেনের মধ্যে দিয়েছি আমি সর্ষে তেল। সর্ষে তেল দিয়ে রান্নাটা করব। ফার্স্ট আমি আলু আর পটলটাকে ভেজে নিব হালকা করে, আর পনিরটাও ভেজে নিয়েছি আমি। একটু হলদি পাউডার, একটু নুন দিয়ে দিব। নুন দিয়ে আমি আলুটাকে ভেজে নিব। আর আলুটা আমি ভাপ দিয়ে নিয়েছি। এখন আমি পনিরটাও দিয়ে দিলাম। পনিরটা দিয়েও আমি খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিব। সেভেন্টি পার্সেন্টের মতো আমি ভেজে নিব, আর বাকিটা আমি রান্নাতে। এখন আমি ঢেকে দিয়েছি। হয়ে গেছে পনির আলু আলু ভাজা, আমি উঠিয়ে নিয়েছি। এবার আবার প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়েছি একটু সর্ষে তেল। তারপরে ফোড়ন দেবো আমি শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে শুকনো লঙ্কাটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। সম্পূর্ণ নিরামিষ হবে। রুটি, পরোটা, naan, fried rice, plain rice সবার সঙ্গে খুব ভালো লাগবে খেতে, হেভি টেস্টি হয় খেতে। এখন দিয়ে দেবো আমি লঙ্কা। লঙ্কাটা আমি ফোড়নে দিয়ে দিচ্ছি, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। একটু নাড়াচাড়া করে আমি আলু পটলটা দিয়ে দেব, ভাজা আলু পটল। আলু পটলটা দিয়ে আমি হালকা ভালো করে নাড়াচাড়া করে দিব।
আর তেজপাতাটা আমি এখন দিয়ে দিচ্ছি। তেজপাতাটা দিয়ে আমি আবার ভালো করে নাড়াচাড়া করে আমি ঢেকে দিয়েছি পাঁচ মিনিটের জন্য। এবার পাঁচ মিনিট পরে এসে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। দিব কাশ্মীরি রেড চিলি পাউডার, হলদি পাউডার, জিরে পাউডার, তারপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এখন আমি খুব ভালো করে মিক্স করে দেব। খুব ভালো করে মিক্স করে আমি এটা নাড়াচাড়া করে কষিয়ে নেব। আর ঢেকে ঢেকেই বানাবো, এটা ফটাফট হয়ে যাবে তাহলে। খুব ভালো করে মশলার সাথে মিক্স করে দিচ্ছি আলু পটল। এখন আমি ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। এবার পাঁচ মিনিট পরে এসে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আলু পটলটা কষানো হয়ে গেছে খুব ভালো করে। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দিব। জলটা আমি একটু গরম করে নিয়েছি। এটা বেশি জল দেবো না, এটা মাখা মাখাই হবে। জলটা দিয়ে আমি আবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর আবার ঢেকে দিয়েছি আমি পাঁচ মিনিটের জন্য। এবার পাঁচ মিনিট পরে এসে আমি পনিরগুলো দিয়ে দেব, ভাজা পনিরগুলো। পনিরটা দিয়ে আমি ভালো করে মিক্স করে দেব গ্রেভির সাথে। তারপরে আমি ঢেকে দিব তিন মিনিটের জন্য।
এবার তিন মিনিট পরে এসে আমি ঘি দিয়েছি, এটা স্কিপ হয়ে গেছে। গ্যাস অফ করে দেব। গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করবো আলু পটলের ডালনা পনির দিয়ে। হেভি টেস্টি একটা রেসিপি, খেতে অসাধারণ টেস্টি হয়। আর একদম ইজি প্রসেসে তেল মশলা একদম কম দিয়ে বানিয়েছি আমি।